ভারত এবং বাংলাদেশের মধ্যে চলাচলকারী তিনটি আন্তর্জাতিক ট্রেন maitree express, mitali express এবং বন্ধন এক্সপ্রেস, এই তিনটি ট্রেন ঈদকে লক্ষ্য করে প্রায় 11 দিন বন্ধ থাকবে। আগামী 7 এপ্রিল 2024 তারিখ থেকে আগামী 17ই এপ্রিল 2024 তারিখ পর্যন্ত এই তিনটি আন্তর্জাতিক ট্রেন বন্ধ থাকবে। ভারত এবং বাংলাদেশের মধ্যে চলাচলকারী এই আন্তর্জাতিক তিনটি ট্রেন। 17ই এপ্রিল 2024 নিউ জলপাইগুড়ি থেকে mitali express যথাক্রম ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এবং 18ই এপ্রিল থেকে আবারও এই তিনটি ট্রেন যথাযথ একদম পুরোদমে চালু হয়ে যাবে। সো আপনাদের একটা জিনিস নজর দিতে হবে, সেটা হলো ঈদকে লক্ষ্য করে এবং ঈদকে টার্গেট করে এই তিনটি ট্রেন প্রায় 11 দিন বন্ধ থাকবে। আর যার কারণে বেনাপোল বর্ডারের উপরে কিন্তু প্রেশার বাড়বে, কারণ আপনারা জানেন ঈদকে লক্ষ্য করে অনেক বাংলাদেশিরা কিন্তু ভারতে আসেন এবং শপিং করতে আসেন। আর যেহেতু এই ট্রেনগুলি বন্ধ থাকবে, যার কারণে মানুষ কিন্তু ট্রেনে আর ভারতে আসতে পারবেন না, মানে ওই 11 দিন। আর এর কারণে বেনাপোল বর্ডারে কিন্তু প্রচণ্ড ভিড় হবে, অনেক ভিড় হবে। তাই অবশ্যই বেনাপোল বর্ডার দিয়ে আসার সময় এই জিনিসটি মনে করে এবং লক্ষ্য করে আসবে। আপনারা বেনাপোল বর্ডারের ভিড়কে এড়াতে সরাসরি বাস সার্ভিস অথবা গেদে বর্ডার ব্যবহার করতে পারেন, তাহলে অনেকটা ভিড় থেকে বাঁচবেন। তবে ঈদে আমার মনে হয় না গেদেতে খালি থাকবে, সেখানেও অনেক ভিড় হবে, কারণ আমি দেখেছি কয়েকদিন আগে গেদেতেও 5 ঘন্টা 4 ঘন্টা লেগেছে ইমিগ্রেশন। অর্থাৎ সকল বাংলাদেশিদের এই জিনিসটা মনে রাখতে হবে যে ট্রেন যেহেতু ঈদকে টার্গেট করে বন্ধ রাখতেছে, যার কারণে বর্ডারে অনেক ভিড় হবে এবং আপনারা এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। আর এখন যদি আপনারা কেউ কমলাপুর স্টেশন বা চিতপুর স্টেশনে যায়, dhaka বা kolkata বা নিউ জলপাইগুড়ি বা ঢাকার মধ্যে বা বন্ধন এক্সপ্রেস খুলনা বা kolkata র মধ্যে টিকিট কাটতে যান ঈদের সময়, মানে যেই তারিখটা আমি বললাম 7 এপ্রিল থেকে 17 এপ্রিল, তাহলে এই তারিখে কিন্তু আপনারা কোনো টিকিট পাবেন না, কারণ ওই সময় ট্রেন বন্ধ থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।